হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু ধর্মের 12টি মাসের মধ্যে সবচেয়ে পবিত্র এই বৈশাখ মাস। বৈশাখ মাস মহাবিষ্ণুর মাস বলে গণ্য করা হয়েছে। বৈশাখ মাসকে শাশ্বত আত্মা শ্রী মহাবিষ্ণুর প্রিয় মাস, এই কারণে বৈশাখ মাসকে মাধব মাস বলা হয়েছে। তাই অবশ্যই আপনারা আজকের দিনে শ্রবণ করবেন বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রিয় শ্রী বিষ্ণুকে প্রসন্ন করতে চাইলে অবশ্যই এই সর্বশ্রেষ্ঠ কাজটি আপনাকে বৈশাখ মাস চলমান অবশ্যই করতে হবে। অর্থাৎ তুলসী তলায় যাবতীয় ক্রিয়াকলাপ যদি আপনারা এই বৈশাখ মাসের পবিত্রতম মাসে করতে পারেন, তাহলে অবশ্যই পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধির অভাব থাকবে না, পরিবারে আর্থিক সংকট খুব সহজেই দূরীভূত হবে সেই পরিবার থেকে। শ্রী বিষ্ণুর এই অত্যন্ত প্রিয় মাসে অবশ্যই সর্বশ্রেষ্ঠ কাজটি আপনাকে অবশ্যই করতে হবে। অবশ্যই শ্রবণ করবেন কোন কাজটি করলে আপনার পরিবারে প্রসন্ন হবে মহা শ্রী বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের কৃপায় পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধি লেগে থাকবে। তা অবশ্যই শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। পুরাণে বলা হয়েছে বৈশাখ মাস থেকে শুরু করে 3 মাস পর্যন্ত শ্রী মহাবিষ্ণু পৃথিবীতে অবতরণ করেন। তাই এই মাসটি হিন্দুদের কাছে অত্যন্ত শুভ হয়ে ওঠে। এই মাসটি সকল ধরনের আচার অনুষ্ঠানের জন্য সর্বোত্তম সময়। এই মাসটি অনেক শুভ দিন দিয়ে পরিপূর্ণ হয়েছে। পুরাণে বলা হয়েছে যে বৈশাখ অক্ষয় তৃতীয়া ছিল সেই দিন, যেদিন কৃত যুগ শুরু হয়েছিল। এই দিনটিকে পরশুরাম জয়ন্তী হিসেবে পালিত হয়। যেদিন মহাবিষ্ণুর পরশুরামের অবতার গ্রহণ করেছিল, এই দিনে বদ্রীনাথের দরজা খোলা হবে। বৈশাখ পঞ্চমী হল আদি শঙ্করাচার্যের জন্মদিন, যিনি হিন্দু ধর্মের নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। বৈশাখ মাসে ভগবান বিষ্ণু নৃসিংহের অবতার গ্রহণ করেছিলেন। এই বৈশাখ শুক্লা চতুর্দশী নৃসিংহ জয়ন্তী হিসেবে পালিত হয়ে থাকে। এই মাসটি দানশীলতার মাস। সমুদ্র, নদী বা পুকুরে স্নান করা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মাসটি। বৈশাখ শুদ্ধ পূর্ণিমার দিনে সমুদ্র স্নান করা উচিত। যারা এই মাস জুড়ে সমুদ্র স্নান করতে পারেন না, তারা অবশ্যই এই 3 দিন শুক্লা ত্রয়োদশী, চতুর্দশী এবং পূর্ণিমার দিনে স্নান করতে পারেন এই বৈশাখ মাস চলমান। আর এই বৈশাখ মাসে অবশ্যই তুলসী গাছে জল দান করার মাহাত্ম্য রয়েছে বিশেষ। মনে রাখবেন, তুলসী মহারানীকে বলা হয় শ্রীকৃষ্ণের প্রেয়সী। তাই বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জল দান করার ফলে তার কৃপা প্রাপ্ত হয়। অবশ্যই তার কৃপার ফলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার সুযোগ পেতে পারি।
তা অবশ্যই তুলসী তলায় এই বেশ ক্রিয়াকলাপটি অবশ্যই আপনাদেরকে বৈশাখ মাসে চলমান অবশ্যই করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং তুলসী দেবীর কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পাবে। কোনো ভক্ত যদি শ্রদ্ধাযুক্ত হয়ে শ্রীহরির চরণে অর্পণ করেন তাহলে তার কৃষ্ণ প্রেম বৃদ্ধি পায়। পদ্মপুরাণ সৃষ্টিখণ্ডে বলা রয়েছে, যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাসে অন্যান্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করে তার আর পুনর্জন্ম হয় না। সনাতন ধর্মে বছরের 12 মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈশাখ মাস। প্রতি মাসে কোনো না কোনো দেবতাকে উৎসর্গ করা হয়ে থাকে। বৈশাখ মাসের গুরুত্বকে অত্যন্ত বিশেষ বলে বর্ণনা করা হয়েছে। স্কন্দপুরাণে বৈশাখ মাসকে সকল মাসের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ মাস বলে মনে করা হয়। বৈশাখ মাসে অবশ্যই যে সকল ভক্তরা অবশ্যই তুলসী পুজো করে এবং তাকে কিছু নিবেদন করা হয় তাহলে তার ঘর থেকে দরিদ্রতা দূর হয় এবং ঘরে সুখ সমৃদ্ধি ভরে থাকে। কিভাবে কি করবেন তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। এই বৈশাখ মাস চলকালীন সঠিক পুজো পাঠ, ব্রত পালন এবং উপবাস অত্যন্ত পুণ্য লাভ হতে পারে। তাই এই মাসে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই ত্রিদেবীর নিষ্ঠা ভরে পুজো করুন। শাস্ত্র অনুসারে ত্রিদেবকে সন্তুষ্ট করতে হলে বৈশাখ মাস সর্ব উৎকৃষ্ট একটি মাস। এমনকি এই সময় শুধু জলটুকু শ্রদ্ধা ভরে নিবেদন করলে ত্রিদেবী অত্যন্ত প্রসন্ন হয় সেই পরিবারের উপর। অবশ্যই মনে রাখবেন বেশ কয়েকটি নিয়ম বৈশাখ মাস চলমান অবশ্যই এই কয়েকটি নিয়ম মেনে আপনাকে দিন যাপন করতে হবে। এই দিন যাপন করলে সংসার ও ব্যক্তিগত জীবনের সুখ সমৃদ্ধি জোয়ার বয়ে যায়। অবশ্যই মনে রাখবেন বৈশাখ মাসের প্রত্যেকটি দিন অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই সূর্যোদয়ের আগে স্নান করে ফেলুন। অবশ্যই আপনারা যদি পারেন পবিত্র নদী বা পবিত্র জলে স্নান করতে পারেন। প্রত্যেক দিন যদি পারেন তাহলে অবশ্যই এক বালতি জলে আপনারা সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে এই শুভ দিনে স্নান অবশ্যই করবেন। অবশ্যই স্নানের পর শুদ্ধ বস্ত্র, অর্থাৎ যদি পারেন তো অবশ্যই বিষ্ণুর অত্যন্ত প্রিয় রং হলুদ বস্ত্র পরিধান করে অবশ্যই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে জল নিবেদন করবেন। অবশ্যই পুজো অর্চনার মধ্যে দিয়ে এই দিনটিকে অতিবাহিত করতে হবে। পুজোয় অবশ্যই যদি হলুদ ফুল বা হলুদ ফল দিতে পারেন তাহলে অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু মনে রাখবেন এই পুজোর নৈবেদ্যে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। অবশ্যই এই বৈশাখ মাস চলমান অবশ্যই কোনো অতিথিকে খালি হাতে ফেরত পাঠাবে না, অর্থাৎ অর্থ দান করবেন। যদি অন্তর্ভুক্ত খাদ্য দান করতে পারেন এই শুভ তিথিতে। পাখিদের পান করার জন্য খোলা জায়গায় পাত্রে জল দিয়ে রাখুন। এটি নিজের উপাসনার জায়গায় প্রস্তুতি রাখতে পারেন। বাড়ির বাইরে জলপূর্ণ পাত্র রেখে দিন। এই ক্রিয়াকলাপ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বৈশাখ মাস চলমান যদি কোনো ব্যক্তিকে যদি ছাতা দান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। পৌরাণিক গ্রন্থ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ তার পরম বন্ধু সুদামাকে এই উপবাসের গুরুত্ব বলেছিলেন। তাই উপবাস প্রভাবে সুদামার দরিদ্র দূর হয় এবং তিনি অত্যন্ত বিত্তশালী হয়ে ওঠে।
তা অবশ্যই বৈশাখ মাস চলমান আপনারা এইসব অবশ্যই করলে কাঙ্ক্ষিত ফল লাভ করবেন এবং সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে শ্রী বিষ্ণুর কৃপায়। আর অবশ্যই বৈশাখ মাস চলমান তুলসীর এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। সনাতন ধর্মে তুলসীকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তুলসী গাছ মা লক্ষ্মীর বাস, এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ রাখলে ইতিবাচক শক্তি আসে এবং সুখ শান্তি নিয়ে আসে। তাই বৈশাখ মাসে স্নান দান করলে অত্যন্ত পুণ্য লাভ হয়। তাই অবশ্যই আপনারা এই অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর হয় এবং দরিদ্র থেকে খুব সহজে মুক্ত পাবেন। কি করবেন? বৈশাখ মাসের যে কোনো বৃহস্পতিবারে অবশ্যই মা তুলসীকে উৎসর্গ করা হয়। তাই বৈশাখ মাসের প্রতি বৃহস্পতিবার তার পুজো করে ভক্তরা বিশেষ উপকার পান। তাহলে অবশ্যই বৈশাখ মাসের প্রত্যেক বৃহস্পতিবার তুলসী পুজো করার সময় একটি পাত্রে 7 টুকরো হলুদ, 1 টুকরো গুড় এবং 7 গ্রাম ডাল রেখে তুলসীর কাছে রাখুন। এতে করে আপনার সকল ইচ্ছে পূরণ হবে শ্রী শ্রী তুলসী দেবীর কৃপায়। বৈশাখ মাসে অবশ্যই প্রত্যেক দিন তুলসীকে জল নিবেদন করার সময় একটি পাত্রে জল নিয়ে তাতে সামান্য হলুদ নিবেদন করুন। আপনার হাতে হলুদ এবং জল নিন এবং আপনার মনের ইচ্ছার কথা বলার সময় তুলসীকে সেই জলটি নিবেদন করুন। এর মাধ্যমে খুব তাড়াতাড়ি মনের সমস্ত ইচ্ছে পূরণ করবে শ্রী শ্রী তুলসী মাতা। বৈশাখ মাসে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় তুলসীর গাছের কাছে একটি আটার প্রদীপ জ্বালিয়ে তাতে ঘি ঢেলে জ্বালিয়ে রাখলে মা তুলসী খুবই খুশি হন। তুলসীর কৃপায় মিটবে আর্থিক সংকট, অবশ্যই পরিবারে সকল দরিদ্রতা দূর হবে খুব সহজে, যদি আপনারা বৈশাখ মাস চলমান এই যাবতীয় ক্রিয়াকলাপ যদি তুলসী তলায় করতে পারেন তো। অবশ্যই বৈশাখ মাসে আপনারা রীতি অনুসারে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। এছাড়াও মাসের প্রতিদিন নিয়মিতভাবে সূর্যকে অগ্র নিবেদন করা উচিত। বৈশাখ মাসে যতটা সম্ভব তাদের পবিত্রতায় যত্ন নেওয়া উচিত এবং ব্রহ্মচর্য পালন করা উচিত। অবশ্যই মনে রাখবেন, বৈশাখ মাসে তুলসী গাছে জল অর্পণ করার সময় অবশ্যই তুলসী এবং বিষ্ণু দেবতার ধ্যান করবেন। তারপর আপনার নাম গোত্র বলবেন। তারপর পাত্রে কিছুটা জল ঢালুন, তারপর তাকে 7 বার প্রদক্ষিণ করবেন। তারপর আপনার হাতের পাত্রটি রেখে আপনার মনের ইচ্ছা দেবতাকে জানাবেন। তুলসী গাছের সামনে অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে বৈশাখ মাসে যে কোনো তুলসী তলায় যখন আপনারা জল অর্পণ করবেন। এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি উপচে পড়বে, নতুন সম্পত্তি কিনতে পারবেন, পরিবারে কোনো আর্থিক সংকট থাকবে না। এই দিনে যদি আপনারা তুলসী পাতার প্রয়োজন হয় তাহলে তার আগের দিন ছিঁড়ে রাখবেন, কখনো সেই দিন ছিঁড়বেন না যেদিন আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন। এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। রোজই আপনি তুলসী দেবীর পুজো করবেন বৈশাখ মাসে, এতে দেবীর কৃপা পাবেন। আপনি যদি ছেড়েন তাহলে এতে ভগবান শ্রীহরি রেগে যায়, এতে কিন্তু আপনার জীবনে লেগে থাকবে আর্থিক সংকট। তাই অবশ্যই প্রতিদিন আপনারা তুলসী দেবীর পুজো করবেন এই বৈশাখ মাস চলমান। নানা সমস্যার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে, কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না যদি এই ক্রিয়াকলাপটি যদি আপনারা ছেড়ে দেন তো। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। পারলে অবশ্যই নিয়মিত অর্থাৎ প্রত্যেক দিন বৈশাখ মাসে তুলসী গাছে অবশ্যই জল অর্পণ করবেন। তুলসী গাছের পুজো করলে পরিবারের সুখ আসে বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে তুলসী গাছ ইতিবাচক শক্তি দেয়। তা অবশ্যই বৈশাখ মাসে তুলসী গাছে এই জিনিসগুলো যদি আপনারা নিবেদন করেন তাহলে অবশ্যই আপনার পরিবারে প্রচুর সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। প্রথমত অবশ্যই তুলসী তলায় জলে সামান্যটুকু হলুদ মিশিয়ে আপনারা অবশ্যই তুলসী মাতাকে নিবেদন করবেন প্রত্যেক বৈশাখ মাসের প্রত্যেকটি দিনে। অবশ্যই তুলসী দিয়ে এই গাছটির পুজো করবেন। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে তুলসী গাছ হলো মা লক্ষ্মীর বাসস্থান। এমন পরিস্থিতিতে বৈশাখ মাসে নিয়মিত তুলসী গাছের পুজো করলে এটি পরিবারের সুখ এবং শান্তি বজায় থাকবে। তাই বৈশাখ মাস চলমান সকাল সন্ধ্যা তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ চালানো উচিত এবং সকালে স্নানের পর তুলসীকে জল অবশ্যই অর্পণ করবে। বিশ্বাস করা হয় যে বৈশাখ মাসে তুলসীর সাথে পিপল গাছের পুজো করা অত্যন্ত শুভ হতে পারে। তা অবশ্যই আপনারা বৈশাখ মাসে তুলসী গাছের সাথে অবশ্যই পিপল গাছের পুজো করবেন এই শুভ দিনগুলোতে। শাস্ত্রে বলা হয়েছে যে নিয়মিত তুলসীর পুজো এবং জল নিবেদন করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে। কিন্তু একই সাথে রবিবার এবং একাদশী দিন তুলসী গাছে জল না দেওয়ার জন্য বিশেষ সতর্ক দেওয়া রয়েছে। অর্থাৎ এই দিনে মা তুলসী দেবী শ্রী বিষ্ণুর জন্য নির্জলা একাদশী ব্রত পালন করেন। তাই অবশ্যই এই দিন আপনারা সতর্ক থাকবেন। এই দিন যাতে আপনারা কিছুতেই জল অর্পণ না করেন সেই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। অবশ্যই বৈশাখ মাস চলমান আপনারা তুলসী গাছের গোড়ায় প্রতিদিন জল ঢালবেন এবং যদি পারেন তো অবশ্যই তুলসী পাতা দিয়ে স্নান করলে শুভ ফল লাভ করা যায় এবং আর্থিক সুবিধা পাওয়া যায়। তুলসী গাছের শুকনো পাতা তুলসী তেল ব্যবসায়িক স্থানে রাখলে ব্যবসা উন্নতি হয় এবং বাড়িতে সর্বদা ইতিবাচক শক্তিতে ভরে রাখবে। বৈশাখ মাসকে মাধব মাস বলা হয়। পদ্মপুরাণে বলা হয়েছে এই মাসে সাদা তুলসীর পুজো করলে গেলক বৃন্দাবনে প্রবেশ করা যায়। রোজ বাড়ির ঠাকুরকে তুলসী দিন, চন্দন গঙ্গা জল সহকারে এই পুজো করুন, তাহলে বৈকুণ্ঠ ভগবান নিত্য সেবা লাভ করা যায়। বৈশাখ, কার্তিক আর মাঘ মাসে প্রাতঃ স্নান করার পরামর্শ দেওয়া রয়েছে। সূর্যোদয়ের 48 মিনিটের মধ্যে স্নান করতে পারলে খুবই ফলদায়ক হতে পারে আপনাদের জন্য। অবশ্যই বৈশাখ মাসে তুলসী গাছে জল দেওয়ার জন্য একটি সাধারণ মন্ত্র অবশ্যই আপনাকে জপ করতে হবে। এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিয়ে স্থল। এই মন্ত্রটি অবশ্যই তিনবার পাঠ করে অবশ্যই বৈশাখ মাসে প্রত্যেক দিন এইভাবে আপনারা জল অর্পণ করবেন। এছাড়াও আপনি ওম নমো নারায়ণী নমো এই মন্ত্রটি জপ করতে পারেন। তুলসী গাছে জল দেওয়ার সময় তুলসী গাছকে হিন্দু ধর্মে একটি পবিত্র গাছ হিসেবে বিবেচনা করা হয়েছে। তাই বৈশাখ মাস চলমান, অর্থাৎ 12টি মাসের মধ্যে এই পবিত্র মাসে যদি তুলসী গাছের পুজো অর্চনা করতে পারা যায় এবং জল দেওয়া যায়, তাহলে ঈশ্বরের আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন এবং আপনার জীবনে সুখ শান্তি আনতে পারবেন। তো অবশ্যই আপনারা এইভাবে বৈশাখ মাসে তুলসী গাছের পুজো অর্চনা করবেন। আর অবশ্যই যে ক্রিয়াকলাপটি করতে বললাম সেই ক্রিয়াকলাপটি অবশ্যই এইভাবে আপনারা করবেন। দেখবেন পরিবারে সুখ সমৃদ্ধি লেগে থাকবে, পরিবারে কখনো আর্থিক সমৃদ্ধির অভাব হবে না।
তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।